দাম কত রাখছেন ভাই?
দাম তো চাচ্ছি ভাই ষাট,
ষাট হাজার। কত বলতেছে?
বলছে ভাই পঞ্চাশ বান্ন,
পঞ্চাশ থেকে বান্ন বলতেছে। নিয়ত কেমন করছেন বিক্রির?
চুয়ান্ন হইলে দেবে।
চুয়ান্ন, চুয়ান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে ভাই আপনার গরু? সাড়ে তেতাল্লিশ হাজার। নিয়ত কেমন করছেন বিক্রির? সাতচল্লিশ, সাতচল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ বিশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। মুরব্বী, আপনার এই গরুর দাম রাখছেন কত?
দাম বাষট্টি,
বাষট্টি। কত বলছে দাম?
দাম বলছে আটচল্লিশ উনপঞ্চাশ,
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
বাউন্ন তিপ্পান্ন।
বান্ন থেকে তেপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম আটান্ন,
আটান্ন চাচ্ছেন। কত বলতেছে? আটচল্লিশ থেকে উনপঞ্চাশ। টার্গেট কি পঞ্চাশের উপর আছে? একান্ন থেকে বাহান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম চাইলে ভাই পঁয়তাল্লিশ, দাম পড়বে বিয়াল্লিশ, দাম বলছে আটত্রিশ, সাঁত্রিশ, সাঁত্রিশ।
পঁয়তাল্লিশ। কত বলতেছে? সাঁত্রিশ হাজার পাঁচশো বলছে।
হ্যাঁ আটত্রিশ বলেছে।
আপনার নিয়ত কেমন আছে?
ওই যে হইলে ধরে পাঁচশো বা চল্লিশ হাজার, পাঁচশো
চল্লিশের মধ্যে? চল্লিশ হাজার উপর, চল্লিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
পাঁচশো বা চল্লিশ হাজার।
কত রাখছেন দাম? ষাট হাজার। দামটা মনে বেশি চাওয়া হচ্ছে। কত বলতেছে? তেপ্পান্ন বলছে। নিয়ত কি পঞ্চান্ন আছে? পঞ্চান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কি দাম রাখছেন? পঞ্চান্ন চাচ্ছেন, কিছুটা উনিশ বিশ। এই গরু বিক্রির টার্গেট পঞ্চান্ন, আর এটাকে পঞ্চান্ন হাজার চাওয়া হচ্ছে। আপনি এটা কত হইলে বিক্রি করবেন? বান্ন পর্যন্ত, বান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
কত বলতেছে ভাই?
পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
পঁয়তাল্লিশ ছেচল্লিশ বলতেছে। কত হইলে বিক্রি করবেন?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাওয়া হচ্ছে দুটা দাম? নব্বই। কত বলতেছে?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। টার্গেট কেমন করছেন?
বিরাশি।
বিরাশি হাজার। বিরাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম রাখছি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার। কত বলতেছে? পঁয়ত্রিশ ছত্রিশ। টার্গেট কেমন করছেন? আটত্রিশ। আটত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? নব্বই। কাস্টমার কত বলছে? এখনো দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন? আশির উপর। আশি হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত দাম রাখছেন?
জোড়া ভাই পঁচাশি।
জোড়া পঁচাশি। কত বলতেছে? সত্তর। টার্গেট কেমন করছেন? পঁচাত্তর। পঁচাত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুটোর দাম রাখছেন কত?
দাম চলে ভাই বিরাশি।
বিরাশি হাজার। কত বলতেছে?
সত্তর।
সত্তর। টার্গেট কেমন করছেন বিক্রির?
তিয়াত্তর চুয়াত্তর।
তিয়াত্তর চুয়াত্তর নিয়ত আছে।
হ্যাঁ, কি হয় দেখা যাক।
তিয়াত্তর থেকে চুয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দুটা?
দুটা ভাই পঁচাত্তর ভাঙতে বলতেছে,
পঁচাত্তরের নিচে বলে। নিয়ত কেমন করছেন বিক্রির?
ছিয়াত্তর হলে ছাড়ে দিব।
পঁচাত্তর থেকে ছিয়াত্তর। পঁচাত্তর থেকে ছিয়াত্তর হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত বলতেছে দাম?
পঁয়ত্রিশ ছত্রিশ ভাই।
পঁয়ত্রিশ ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
সাঁত্রিশ সাড়ে সাঁত্রিশ হলে
সাঁত্রিশ হাজার পাঁচশো। সাঁত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
না, জেদ হচ্ছে এটা, না জেদ হচ্ছে এটা, জেদের লোয়া মানে ধ্বংস হওয়া।
মুরব্বী কত দাম রাখছেন?
পঁচাশি।
পঁচাশি হাজার। কত বলতেছে? দাম বলেনি। কত হইলে বিক্রি করবেন?
আশি।
আশি নিয়ত আছে। আশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
এক টাকা দিবে এমনি ভাই, এক টাকা দিবে এমনি, কারণ বেঁচে কামড় ভালো তুমি।
ওই না লেবে লেখাই করো ভাই লাগা।
কত বলে এই গরু দাম?
চৌত্রিশ সাড়ে
চৌত্রিশ হাজার পাঁচশো। নিয়ত কেমন করছেন বিক্রির?
সাড়ে পঁয়ত্রিশ হয়ে দিব।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো। পঁয়ত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
পঁয়ত্রিশ ভাই।
পঁয়ত্রিশ হাজার। কত বলতেছে?
তেত্রিশ।
তেত্রিশ বলতেছে। আপনার নিয়ত কেমন আছে বিক্রির?
আর পাঁচশো বাইলে দিয়ে দিব ভাই।
তেত্রিশ হাজার পাঁচশো। তেত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা কি কিছু বলবেন? না বললে যান ভাই, আমাদের কাজ করতে দেন। কত দাম রাখছেন?
এটা বাউন্ন।
বান্ন। কত বলতেছে?
পঞ্চাশ ভাঙতে বলতেছে
পঞ্চাশের নিচে বলে। কত হইলে বিক্রি করবেন?
ভাই, পঞ্চাশ পার হলে দিয়ে দিব।
পঞ্চাশের উপর নিয়ত আছে। পঞ্চাশ হাজার টাকার উপর ওনার বিক্রির টার্গেট। কত বলে দাম?
ভাই একত্রিশ বলতেছে।
একত্রিশ। টার্গেট কেমন করছেন?
এই তেত্রিশ।
তেত্রিশ। তেত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
ভাই দাম রাখছি পঞ্চাশ,
পঞ্চাশ হাজার। কত বলতেছে?
দাম বলতেছে পঁয়ত্রিশ ছত্রিশ,
পঁয়ত্রিশ থেকে ছত্রিশ। নিয়ত কেমন করছেন?
বিয়াল্লিশ হইলে সাড়ে দিব, বিয়াল্লিশ।
জি, বিয়াল্লিশ হাজার। বিয়াল্লিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
এ তোর
ছত্রিশ হাজার। কত বলতেছে?
বত্রিশ সাড়ে বত্রিশ বলছে।
বত্রিশ হাজার পাঁচশো বলতেছে। টার্গেট কেমন করছেন?
তুই লিব মা হই না, তুই টাকা দিলে না তোর না, তোর বেটি মুখ দিয়ে দিব
তেত্রিশ থেকে চৌত্রিশ হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
না দে বাচ্চা।
দরদাম চলতেছে। ভাই দুইটার দাম রাখছেন কত? সত্তর হাজার চাওয়া দাম। কত বলতেছে? ষাট বলতেছে। আপনার নিয়ত কেমন?
তেষট্টি চৌষট্টি হইলে দিব।
তেষট্টি থেকে চৌষট্টি নিয়ত আছে। তেষট্টি থেকে চৌষট্টি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছেন?
দাম চাচ্ছি ছত্রিশ,
ছত্রিশ হাজার। কত বলতেছে?
তিরিশ একত্রিশ,
তিরিশ একত্রিশ। নিয়ত কেমন করছেন বিক্রির?
তেত্রিশ সাড়ে তেত্রিশ।
তেত্রিশ হাজার পাঁচশো পর্যন্ত বিক্রির টার্গেট।
দুইটার দাম রাখছেন কত?
চাকা ফেলা যাবে বন্য।
পঁয়ষট্টি জোড়া চাওয়া দাম। কত বলতেছে?
আচ্ছা ওটা
ও ভাই কত বলে দাম? হ্যাঁ কত বলে? বান্ন তেপ্পান্ন বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
ভাই একশো টাকা, একশো টাকা দিব ভাই।
ছাপ্পান্ন, দুইটা বিক্রির টার্গেট। ছাপ্পান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম রাখছেন কত?
আমার এই পঁয়ষট্টি
পঁয়ষট্টি জোড়া চাওয়া দাম। কত বললো?
ষাটের পাকা,
ষাট নিচে বলে,
ষাট বলে না, নিচে বলে
ষাটের নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
পাঁচপান্ন ছাপান্ন বলছে,
পঞ্চান্ন ছাপ্পান্ন বলে। আপনার টার্গেট কেমন?
ওই দুটো ষাট।
দুই কম ষাট, দুই কম ষাট, এক কথায় আটান্ন হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার মাদারগঞ্জের হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।